আপনাদের মাধ্যমে স্বাস্থ্য উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা বরাবর আপনারা আমাদের বক্তব্যগুলি পৌঁছে দিবেন। আমাদের প্রথম দফাটা হলো বিক্রয় কমিশন। আমাদের ইতিমধ্যে আমাদের কিছু কর্মকর্তাগণ বিক্রয় কমিশন সংক্রান্ত আপনাদেরকে অবগত করা হলো। আমাদের বিক্রয় কমিশন আপনারা শুনলে অবাক হবেন যে আজ থেকে 20-30 বছর আগে আমাদেরকে 15%, 18% কমিশন দেওয়া হতো। সেই কমিশন কমতে কমতে এখন এসে পড়ছে 10, 8, 6 এইরকম। তা এখন এই দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি বাজারে লোক রেখে দোকান ঘর পজিশন দিয়ে অ্যাডভান্স করে বেতন কিভাবে আমরা একটা ঘরের কর্মচারী হইতে আরম্ভ করে দোকান ভাড়া কিভাবে আমরা পরিশোধ করব, এখন আমাদেরকে রাস্তার পাশে দাঁড়াতে হয় হইল একমাত্র কমিশনের কারণে। এই চার দফা দাবি আমাদের যৌক্তিক দাবি। এই দাবিগুলি ফার্মাসিউটিক্যাল সোসাইটি যারা আছে তাদেরকে আমরা বিভিন্নভাবে বলা হওয়া সত্ত্বেও তারা কোনো গুরুত্ব দিচ্ছেন না। তারা কমিশন বিভিন্ন হসপিটাল, বিভিন্ন টেন্ডারে, আপনারা আরো জেনে থাকবেন যে একটা নাপা ট্যাবলেট বা একটা সিপ্রোফ্লক্সাসিন ট্যাবলেট এমআরপি আছে লেখা 15 টাকা, যখন সরকারিভাবে টেন্ডার হয় তখন সেটা 1 টাকা 50 পয়সা হিসাবে সরকারের কোষাগারে, সরকারকে তখন টেন্ডারের মাধ্যমে 1 টাকা 50 পয়সা হিসাবে তাদেরকে দেওয়া হয়, সরকারিভাবে সাপ্লাই দেওয়া হয়। আর হোয়ারঅ্যাজ সেটা আমাদেরকে, আমরা যখন খুচরা বিক্রি করি, আমাদেরকে দেওয়া হয় 13 টাকা 50 পয়সা, 15 টাকা এমআরপি। সেখান থেকে আমাদের আরো 10% দেখা যায় যে ভোক্তা পর্যায়ে যারা আছেন আপনাদের জন্য ছেড়ে দিতে হয়। তা আমরা বাঁচবো কিভাবে? আমাদেরকে এই রাস্তায় নামালো কারা? এখন আজকে সারা বাংলাদেশে এই এমআরপি, এই ওষুধ বিক্রয় কমিশন বৃদ্ধির জন্য আমাদেরকে আজকে রাস্তায় দাঁড়াতে হলো। আমাদের যে মেয়াদ উত্তীর্ণ ঔষধ, মেয়াদ উত্তীর্ণ ঔষধ, এই মেয়াদ উত্তীর্ণ ওষুধের কারণে দেখা যায় ভোক্তা অধিকার, ড্রাগ সুপারিনটেন্ডেন্ট বা সরকারের অন্য কোনো সংস্থার তরফ থেকে মোবাইল কোর্ট পরিচালনা করে থাকেন। দেখা গেল যে এই মেয়াদ উত্তীর্ণ ওষুধগুলা আমাদের ঠিকই আমরা যথাস্থানে রাখা সত্ত্বেও আমরা জরিমানার সম্মুখীন হই। কেন হয়? এই ওষুধগুলি নিয়ে যাওয়ার কথা, ওষুধ কোম্পানিগুলি নিয়ে যাওয়ার কথা, কিন্তু তারা নিচ্ছে না। তারা যখন আবার নেয়, দেখা যায় যে 1 বছর, 1.5 বছর, 2 বছর পর্যন্ত তাদের কোনো খবর থাকে না। তাই আমাদের অনুরোধ, আপনাদের মাধ্যমে স্বাস্থ্য উপদেষ্টা মহোদয় এবং প্রধান উপদেষ্টার কাছে আমাদের আবেদন যে মেয়াদোত্তীর্ণ ঔষধগুলা সাথে সাথে নিচে যখনই কোনো দোকানে আসবে কোনো কোম্পানির লোক, স্ব স্ব কোম্পানির লোক যারা এসে যেন নিয়ে যায় এবং সাথে সাথে যেন ওইটা প্রতিস্থাপন করা হয়। এই বলে আমরা আপনাদের মাধ্যমে অনুরোধ করতেছি। ড্রাগ লাইসেন্সবিহীন, এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস, এটা একটা মহামারী সারা বাংলাদেশ। সারা বাংলাদেশে যদি দেখা গেল আমাদের জানা মতে 1,50,000, আমার জানা মতে 1,50,000 লাইসেন্সধারী ওষুধের দোকান আছেন, কিন্তু লাইসেন্সবিহীন দোকান আছেন প্রায় 3 লাখের উপরে। কিন্তু ড্রাগ লাইসেন্স অ্যাক্ট অনুযায়ী, ড্রাগ লাইসেন্সের অ্যাক্ট অনুযায়ী এবং ফার্মাসিউটিক্যালের কোম্পানির আইন অনুযায়ী কোনো ড্রাগ লাইসেন্সবিহীন ওষুধের দোকানে অর্ডার কাটতে পারবে না। এটা কোম্পানি কর্তৃক কিন্তু নিয়ম আছে এবং ড্রাগ অথরিটি কর্তৃকও কিন্তু নিয়ম আছে। এখন দেখা যাচ্ছে যে ড্রাগ লাইসেন্সবিহীন যারা আছে তাদের সংখ্যা ডে বাই ডে বাড়তেছে, কারণ তাদেরকে মাল সাপ্লাই একেবারে ঘরে নিয়ে বসিয়ে দেওয়া হচ্ছে গিয়া ফার্মাসিউটিক্যাল কোম্পানি। তো শুধু তাই নয়, আপনারা আরও আশ্চর্য হবেন শুনলে যে কীটনাশক ওষুধের দোকানেও কিন্তু আমাদের ফার্মাসিউটিক্যালের ওষুধ পাওয়া যায়। একদিকে কীটনাশক ওষুধ সাজানো, আরেকদিকে অ্যালোপ্যাথিক ওষুধ সাজানো। এই হইলে গিয়ে আমাদের বর্তমান কোম্পানিগুলির অবস্থা, আমাদের ব্যবসায়ীদের অবস্থা বা আমাদের অবৈধ ব্যবসা যাতে যারা জড়িত আছে তাদের অবস্থা। এই ব্যাপারে আমরা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই প্রধান উপদেষ্টা এবং স্বাস্থ্য উপদেষ্টা মহোদয়ের বরাবরে অনতিবিলম্বে ড্রাগ লাইসেন্সবিহীন সমগ্র বাংলাদেশে যত লাইসেন্সধারী আছে তারা ব্যতীত ড্রাগ লাইসেন্সবিহীন কোনো ওষুধও যেন ওষুধ কোম্পানি মাল সাপ্লাই না দিতে পারে। আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ দাবি, সকলের ওষুধের মূল্য সরকার কর্তৃক নির্ধারণ। আপনারা জেনে থাকবেন যে একমাত্র আমাদের এই বাংলাদেশ ও রাতে এক দর, সকালে কিন্তু আরেকটা দর। এইটা একমাত্র আমাদের বাংলাদেশেই হয়ে আসতেছে। তার ভিতরে আমাদের ঔষধ একটা। আমরা যে ওষুধটা ছিল রাত পর্যন্ত বিক্রি করছি 10 টাকা, সেটা ঘুম থেকে উঠে জানি যে ওইটা হয়ে গেছে 15 টাকা। কিন্তু এই নির্ধারণটা কে করলো? এই নির্ধারণ করবে একমাত্র সরকার। কিন্তু এইটা করে ফার্মাসিউটিক্যাল সোসাইটি, ওষুধ কোম্পানি নিজে, তারা নিজেরা নিজেরা বসে, তাদের মহাসচিব সহ বসে তারা এই একটা মূল্য নির্ধারণ করে রাতে সকালবেলা ঘোষণা দিয়ে দিল এই গ্রুপের ওষুধ 10 টাকা থেকে 15 টাকা বা 100 টাকা থেকে এদেরকে 150 টাকা। তা আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা ঔষধের মতো একটা শিল্প যেটা কিনা রপ্তানি হচ্ছে সারা পৃথিবীতে 157টা কান্ট্রিতে, আর সেই দেশের গার্মেন্টস শিল্পের পরবর্তীতে হলে আমাদের ঔষধ। আর সেই দেশে যদি হয় রাতে এক রেট আর সকালে হলে আরেক রেট। তা আপনাদের মাধ্যমে আমরা সরকারকে অনুরোধ করতে চাই, এই ওষুধ বৃদ্ধি বা ওষুধ সংক্রান্ত যা যা নীতিমালা আছে আপনি সরকার মহোদয় বাস্তবায়ন করবেন এবং ওষুধের নির্ধারণ সরকারিভাবে আপনি সরকার কর্তৃক নির্ধারণ করবেন। কোনো কোম্পানি যেন তার নিজ নিজ খামখেয়ালি মতন যেন ওষুধের দাম বৃদ্ধি করতে না পারে। আমরা আজকের এই মানববন্ধন, সারা বাংলাদেশে যে মানববন্ধন, আমরা কেন আজকে এই রোদের ভিতরে আমরা দাঁড়াতে হলো? আমরা জবাব চাই, আমরা জবাব চাই ফার্মাসিউটিক্যাল সোসাইটির কাছে, আমরা জবাব চাই সরকারের কাছে। আমাদের কেন রাস্তায়, আমাদের এই শিক্ষিত সমাজ, এরকম একটা সমাজ, যেই সমাজকে এখন আবার রাস্তায় দাঁড়াতে হচ্ছে। তা আমরা আপনাদের মাধ্যমে, আপনাদের প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া এবং প্রশাসনের, আমার ভোলা জেলার জেলা প্রশাসক মহোদয়, পুলিশ সুপার মহোদয়, তাদের মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই, আমাদের এই চার দফা অতি দ্রুত বাস্তবায়ন করার জন্য। যদি আমাদের এই চার দফা বাস্তবায়ন না করা হয়, তাহলে সারা বাংলাদেশ ব্যাপী আমরা আবার আন্দোলন, এমন আন্দোলন করব যে আন্দোলনে সরকার এবং বিভিন্ন কোম্পানি, যারা কোম্পানির নেতৃত্ব দেন, তারা কিন্তু ধুলোয় উড়িয়ে যাবেন, আমাদেরকে সেই দিকে নিয়ে যাবেন না। আমরা ওই রকম আন্দোলন করতে চাই না যে আন্দোলনের মাধ্যমে আপনাদের পদ, আপনাদের চেয়ার শূন্য হয়ে যাবে। আমরা সেই আন্দোলন করতে চাই না। আমরা ছোট্ট করে একটা মেসেজ এখন দিয়ে দিলাম মানববন্ধনের মাধ্যমে, আমাদেরকে যেন আর মাঠে নামানো না হয়। আমরা মাঠে নামলে কিন্তু বিপদ হয়ে যাবে। আমরা দুঃখিত। আমরা আজকে যে এখানে আমাদের কেমিস্ট ভাইরা আসছেন, অনেকের ওষুধের দোকান এখন বন্ধ, অনেকের ওষুধের দোকান বন্ধ। এই যে ওষুধের দোকান যে অনেক বন্ধ আছে, কিছুটা হলেও আমাদের ভোক্তা পর্যায়ে তাদের অসুবিধা হচ্ছে। এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। এবং ভোক্তা পর্যায়ে কোনো জন্য কষ্ট না হয়, এই দিকটাই মাথায় রাখতে হবে বাংলাদেশ সরকারকে, বর্তমান সরকারকে। তো সবাইকে আজকের মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য আমার কেমিস্ট ভাইদেরকে অভিনন্দন, শুভেচ্ছা এবং শুভেচ্ছা জানাই প্রেস ক্লাবের সভাপতি, সম্পাদক সহ উপস্থিত।